নেই। আসল গান তিন মিনিটের উপরে না, লম্বা হয়, উ আহ করতে করতেই দুই চার পাঁচ মিনিট কাটায় দেয়, তারপরে না গানে যায়। কি বলেন যুবক, কি বলে, সত্য তো? জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর, চল্লিশ বৎসর। দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না, দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না, সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে দিছে। ও যুবক, আজকে সিঙ্গারের পিছে পাগল, তোমাকেই দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে। তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো, তাহলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে। সাউতা দাউদ, কেমন আওয়াজ! দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবার, পাহাড় পর্যন্ত ডান্স করতেন, পাহাড়, হ্যাঁ পাহাড় ডান্স করতেন। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ডান্স করতেন। তখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত। ওয়াকাফাতি এরা, পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত। ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে। উপযোগী হইলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে, দশটা। কয়টা? হ্যাঁ, এই শরীর থাকবে না। সিত্তুনা জিরান আলা তাউলি আদম, একশো বিশ ফিট লম্বা আদম আলাইহিস সালামের মতো, সাত হাত সিনাটা চওড়া হবে। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সাউতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক সবার দিলের ভিতরে সেট করা হবে। কুওয়াতু মিয়াতু রাজুল।